আসসালামু আলাইকুম। শতদল কম্পিউটার ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রে আপনাদের স্বাগতম। সাঁটলিপির ধারাবাহিক অনলাইন ক্লাসে আজকে থেকে আমরা আলোচনা করব বিভিন্ন ডিক্টেশন কিভাবে অনুশীলন করতে হয়। আজকে আমরা ডিক্টেশন 1 আলোচনা করব, সেটা হবে ইংরেজি। পরবর্তী ক্লাসে আমরা বাংলা নিয়ে আলোচনা করব। আমাদের ধারাবাহিকতা এভাবেই চলতে থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথম কি আছে দেখেন, লাস্ট। লাস্ট, তাহলে লাস্ট, ল আকার স ট, লাস্ট। ইয়ার, ইয়ারের ব্রিফ হচ্ছে ই, এই হচ্ছে র, লাস্ট ইয়ার। আফটার, আফটার হচ্ছে আপট, আ প, এই হচ্ছে ট, last year after the, দা হচ্ছে টিএইচ থ, এই যে last year after the violent, তাহলে ভ আকার ও বাও, এই যে ল একার, এই যে ন ট, নাটনেট, নটের জন্য not, violent. Change, চ একার ন, এই হচ্ছে বর্গীয়র জ, change. In not number name, এনতে আমরা পড়েছিলাম ইন not number name, এই হচ্ছে ইন পাওয়ার, এই যে প আকার উ, এই হচ্ছে র, পাওয়ার। দো, দো হচ্ছে টিএইচ, এই যে টিএইচ র তার সাথে ও, দো। দা, দা হচ্ছে টিএইচ, দা মাছ, ম আকার চ, মাছ। আপ রাইজিং, তাহলে আ প, এই যে রয়ের মাথা আই, এই হচ্ছে স, আপরাইজ। এই ইংয়ের জন্য হচ্ছে আমরা হকে বিচ্ছিন্ন করে রেখি, আপ রাইজিং। তার পরবর্তী বাক্য হচ্ছে হয়েন, হয়েনের ব্রিফ হচ্ছে আমাদের, হয়েনের ব্রিফ হচ্ছে ইন, when, when হচ্ছে ইন, এই যে when the interim, inter into থাকলে নকে বিচ্ছিন্ন, তাহলে এ হচ্ছে ইন্টার তার সাথে ই ম, এ হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, গভর্নমেন্ট হচ্ছে গ ভ ম, এই ঘ ব তার সাথে ম, এটা হচ্ছে গভর্নমেন্ট। এজিউমড, মনে রাখবেন জিউম এজিউমের একটা সূত্র থাকলে স এবং মকে যুক্ত করে লিখি, তাহলে এজিউমড, এই হচ্ছে এ, এই হচ্ছে জ, এই হচ্ছে ম, এজিউম, সাথে আছে আমাদের ডি, এই দিলাম আমরা ডি, এজিউমড।
তারপরে হচ্ছে দা, এই হচ্ছে আমাদের the responsible oblique responsibility. রেসপন্সিবলের একটা ব্রিফ হচ্ছে র স ব, র স ব, তাহলে এই হচ্ছে র, এটা হচ্ছে স, তার সাথে হচ্ছে ব, এটা হচ্ছে রেসপন্সিবিলিটি অফ। ওতে হচ্ছে আমাদের অফ, এই হচ্ছে অফ সালভেজিং, তাহলে স আকার ল সাল, এই যে ভ একার জ সালভেজ, এই ইং এর জন্য হচ্ছে আমাদের হ বিচ্ছিন্ন, সালভেজিং। তারপরের বাক্য হচ্ছে আমাদের, তারপরের বাক্য আমাদের দা ইকোনমি, তাহলে দা হচ্ছে টিএইচ, এই টিএইচ হচ্ছে দা ইকোনমিক, ইকোনমি এর ব্রিফ হচ্ছে ই ক, এই হচ্ছে ন, ইকোনমি ফ্রম হচ্ছে ফ আর হচ্ছে ম, এটা হচ্ছে ফ, এই হচ্ছে ম, ফ্রম, এই যে দা, দা হচ্ছে টিএইচ দা ব্রিং, তাহলে ব র এন কে, ব র এন কে ব্রিং, ব র এন কে থাকলে আমাদের অনুস্বরকে বিচ্ছিন্ন, ব্রিং অফ, অফ হচ্ছে অ, এটা হচ্ছে অফ, টোটাল, টোটালের বিভ হচ্ছে ট আকার ল মানে টাল, টোটাল হচ্ছে টাল, কলাপস, কাল কেল কল থাকলে ককে বিচ্ছিন্ন, এই যে কল আপস, আ প, এই হচ্ছে স, কলাপস। দা, টিএইচতে হচ্ছে আমাদের দা, এই যে দা টাস্ক, ট আকার স, এই হচ্ছে ক, টাস্ক টু, এটা হচ্ছে ট তার মাথায় ও, টু ব্রিং, এই যে হচ্ছে ব তার সাথে ইং, bring. Eat, eat ate eaten, টতে হচ্ছে আমাদের ইট ব্যাক, এই যে ব একার এই হচ্ছে ক, ব্যাক, অন, অ তার সাথে ন, অন ট্রাক, ট র আকার ক, ট্রাক সিমট, এই যে স ইকার এম সিম, এই অতিরিক্ত আমাদের ড, সিমট। অলমোস্ট, মনে রাখবেন যদি কোনো ইংরেজি শব্দে অল অবলিক অল্টার থাকে তাহলে এই অল অবলিক অল্টারের জন্য আমরা অকে যুক্ত করে লিখব। তাহলে অল, এই যে অলের জন্য আমাদের অ তার সাথে ম, এই যে ট, অলমোস্ট ম স, ম স হচ্ছে মোস্ট, তার সাথে আমাদের এই যে অলের জন্য অযুক্ত, অলমোস্ট। ইম্পসিবল, তাহলে ইম আম ইমের জন্য হচ্ছে ম যুক্ত, ইম প এই যে সি, ইম্পসি, এই যে বেল এবলের জন্য একে বিচ্ছিন্ন, ইম্পসিবল। এস এ চ এস, এই যে টি এইচ দা থ্রু, ত র তার সাথে উ, থ্রু স্টেট, স্টেটের বিভ হচ্ছে স ট, স্টেট অফের জন্য অ, এই দা হচ্ছে টিএইচ, ইকোনমি হচ্ছে ই ক ন, ইকোনমি, ইকোনমি ইমার্সড, ইকোনমি ইমার্স, ইম আম ইম থাকলে হচ্ছে ম যুক্ত, তাহলে ইম আম ইমের জন্য হচ্ছে এই যে ইম, বাকি রয়েছে আর্স্ট, এই যে আজ ইমাস, এই যে রেফ ইমার্স, শেষে আছে ড, এই হচ্ছে ইমার্সড ফ্রম, ফ তার সাথে ম, ফ্রম রিপোর্ট, রিপোর্টস, রিপোর্টের বিপরীত হচ্ছে র প ট, র প এই যে ট, রিপোর্ট তার সাথে এস, রিপোর্টস, এখানে একটা রেফ আছে, এই দিলাম আমরা রেফ, রিপোর্টস অফ, এটা হচ্ছে এই যে ওতে হচ্ছে অফ ভেরিয়াস, এটা হচ্ছে ভেরি ভেরি, তার সাথে স দিলে হবে ভেরিয়াস। কমিশন, কম অবলিক কন থাকলে হচ্ছে ক কে যুক্ত, এই যে কম ই, এই যে শান সেন শন, কমিশন, অতিরিক্ত আছে এস, এই আমাদের অতিরিক্ত এস, কমিশন। পিপল, পিপলের বিপরীত হচ্ছে পিল লিখে পকে কেটে দিব, অর্থাৎ পপিল হচ্ছে পিপল, এই যে পিল লিখে পকে কেটে দিয়েছি, পকে কেটে দিয়েছি, এটা হচ্ছে পিপল। আরেকবার লিখি পিল, এটা হচ্ছে পিল, এই পকে আমরা কেটে দিলাম, পিপল। কাম, কেম টু, ক এই ম, এনে ইয়া ইয়ে দিবেন তাহলে বুঝবেন কাম নাকি কেম, এটা হচ্ছে কেম, এই যে টু নো, ন ও নো, এটা হচ্ছে দা। তারপরে হচ্ছে রিয়েল ডেপথ, আগে লিখবো রাল, এই যে র তার সাথে আকার তার সাথে ল, রাল, এই দিলাম একটা ফুটা, এটা হচ্ছে ইআইএ, তার কি হয়েছে রায়াল সাথে ইআইএল মানে রিয়েল ডেপথ, এই ডাব ডেপ ডপ, এই যে ডাব ডেপ ডপ তার সাথে টিএইচ থ, ডেপথ অফ, এই ওতে অফ ডিস্ট্রাকশন। মনে রাখবেন যদি কোনো ইংরেজি শব্দে ডিস ডাস ডস কি থাকবে, ডিস ডাস ড্যাশ এগুলো থাকে বা উচ্চারিত হয়, তাহলে এই ছোটো হাতের এস আছে না, এসকে আমরা এই ডিস ডাস ডসের তলায় বিচ্ছিন্ন করে লিখবো। তাহলে ডিস, এই যে ডিসের জন্য ছোটো হাতের এস, ডিস্ট্রাকশন, ট রয়ের মাথা আ ক, ডিস্ট্রাক্ট, এই সানসেন শন, ডিস্ট্রাকশন, that, that হচ্ছে থা, দ্যাট এই হচ্ছে দা। ইকোনমি এর ব্রিফ হচ্ছে ই ক ন, ইকন সাপার্ট, তাহলে আগে লিখবো স আকার প আকার ড, সাপার্ট, এখানে রেফ আছে, রেফ দিলাম। সাপার্ট ডিউরিং, ডিউরিং হচ্ছে ড র তার সাথে ইং, এটা হচ্ছে ব্রিফ ডিউরিং। দা হচ্ছে টিএইচ প্রিভিয়াস, তাহলে প র তার সাথে ভি তার সাথে আস, এটা হচ্ছে প্রিভিয়াস। রিজিম, রি রা র থাকলে র কে যুক্ত, রি এই হচ্ছে জ তার সাথে ইকার তার সাথে ম, রিজিম।
দা চেকড, দা হচ্ছে টিএইচ, এই টিএইচ হচ্ছে দা, আনচেকড, ইন আন ইনের জন্য ন যুক্ত, তাহলে আন, এই চয়ের মাথা এক আনচেক, তার সাথে ড, আনচেকড, আনচেকড। স্পাইরাল, স এই যে পয়ের মাথা আই র, এই হচ্ছে ল, spiral of. Inflation, in আন ইনের জন্য নযুক্ত, ইন ফ এই লয়ের মাথা এর, তার সাথে সানসেন শন, ইনফ্লেশন। ডুয়েন্টলিং, তাহলে do N, এই যে ড উ এন ডল, ডুয়েন্ডল, ডুয়েন্ডল তার সাথে ইং, ডুয়েন্টলিং। ফরেন, ফ র একার ন, ফরেন এক্সচেঞ্জ, তাহলে এই যে এক্স চয়ের মাথা এ ন, তার সাথে বর্গীয় জ, এক্সচেঞ্জ। রিজার্ভস, রিজার্ভের ব্রিফ হচ্ছে রিচ, রিজার্ভের ব্রিফ কি? রিচ, রিজার্ভের ব্রিফ হচ্ছে রিচ, তাহলে শব্দ হচ্ছে রিজার্ভস, তাহলে রিজের সাথে এস, রিজার্ভস। এ র এর মাথা বর্গীয় জ রিচ, তার সাথে এস, রিজার্ভ। পারসিস্টেন্ট, পুর পার পর থাকলে পর, পার এই যে সাকসেস সস, সাকসেস সস টান টেন, পারসিস্টেন্ট, এই যে ট, পারসিস্টেন্ট। তারপরে শব্দ হচ্ছে লার্জ, তাহলে আগে লেবো লাস, এই ল আকার জ লার্জ, রেপ কিসের উপরে? বর্গীয় জের উপরে, বর্গীয় জের উপরে রেপ দিয়ে দিলাম। লার্জ। ট্রেট, ট র একার ড ট্রেট। ডিপিসিট, এই যে ডাব ডেপ ডপ ই, সয়ের মাথা ই ট, তার সাথে এস, ডিপিসিটস। গ্রোস, গ র উ স, গ্রোস। ফাইন্যান্সিয়াল, এই ফাই ন ন দুইটা ন, ফাইনান শিয়াল টিয়ালের জন্য আমরা শকে বিচ্ছিন্ন করি, তাহলে ফাইনান্সিয়াল। ইরেগুলারিটিস, তাহলে রেগুলারের ব্রিফ হচ্ছে কি? রেগুলারের ব্রিফ হচ্ছে রাগ, আছে ইরেগুলার, তার মানে ই র আকার গ, ই রেগুলার, রিটি ইরিটির জন্য হচ্ছে রিটি, রিটির জন্য হচ্ছে র, তাহলে ই রেগুলারি তার সাথে স হচ্ছে কি ইরেগুলারিটিস। তারপর হচ্ছে লিডিং, আগে লিখবো লিড, এই যে ল একার ড লিড, এই আইএনজির জন্য হ বিচ্ছিন্ন, leading to a near, near হবে ন আকার র নার, এই যে ইআই এটা হচ্ছে নিয়ার। কলাপস, কাল কেল কল, তার সাথে আ প, তার সাথে স, কলাপস। অফ, অফ হচ্ছে অ, এই হচ্ছে টিএইচ দা ব্যাংকিং, ব একার এন কে ব্যাংক, এই তার সাথে আইএনজি ব্যাংকিং। সিস্টেম, সাসে সস থাকলে ছোটো হাতে স যুক্ত, তাহলে সিস, এই যে টাম ট্যাম টম সিস্টেম এন্ড হচ্ছে নড ডিপলি, দুইভাবে লিখতে পারেন, এই যে ডাব ড্যাব ডপলি ডিপলি অথবা ড ই প তার সাথে লিলি ইলি থাকলে ইকে যুক্ত। ডিপলি করাপ্টেড, করাপ্টেড ব্রিফ হচ্ছে রাপ, তাহলে করাপ্টেড হবে রাপ্টেড, র আকার প তার সাথে টেড ডেট, করাপ্টেড। গভর্নমেন্টস, গভর্নমেন্টস, গভর্নমেন্টের আমরা কি পড়ছিলাম? গ ব ম তার সাথে স দিবেন, গভর্নমেন্টস that destroy, তাহলে ডিস ডাস ডেসের জন্য স ডেস্ট্রয়েড, ট র অ ই ড destroyed. Almost, all oblique alter থাকলে অকে যুক্ত, তাহলে অল মোস্টের ব্রিফ হচ্ছে মস, তাহলে কি হয়েছে অল মোস্ট। এই যে অল, এই অল কিন্তু বিচ্ছিন্ন, এইভাবে ভেঙে লাগবে না হলে বুঝবেন না। ইনস্টিটিউশন, ইন অবলিক ইন থাকলে কি হবে? ইন আন ইন থাকলে ন যুক্ত, তাহলে ইন তার সাথে স। ইনস্টিটিউট অবলিক টিটিউশন থাকলে ট, ইনস্টিটিউট যেহেতু সন আছে একটা স দিলাম, ইনস্টিটিউট তার সাথে এস, ইনস্টিটিউশনস। এমং, ইম আম এম থাকলে মকে যুক্ত, তাহলে এম তার সাথে অং, এমং আদার্স, অ দারদের তার সাথে এস, আদার্স। ওয়ার, হয়ারের ব্রিফ হচ্ছে ই র, হয়ার। আইডেন্টিফাইডের ব্রিফ হচ্ছে আই ডফ, মনে রাখবেন আই ড এই যে প, আইডেন্টিফাই, যেহেতু আইডেন্টিফাইড আছে এখানে ড দিবেন, আইডেন্টিফাইড। এস the main, আগে লিখবেন মনোনম I main, তার সাথে EIN main challenges, তাহলে চ একার ল একার ন চ্যালেঞ্জ, এই সাকসেস, চ্যালেঞ্জেস এই চ্যালেঞ্জেস। ফর হচ্ছে এফ এ টি এইচ হচ্ছে দা, ইন্টার, ইন্টারের জন্য ন বিচ্ছিন্ন, ইন্টার তার সাথে ইম, ইন্টারিম, গভর্নমেন্ট হচ্ছে গ ব ম, interim government. To stop, এই যে to stop, S stop tap stop, A T H হচ্ছে দা। ফ্রি ফল, তাহলে ফ্রি হবে ফ এই রয়ের মাত্রা ই, ফ্রি ফ তার সাথে ল, ফ্রি ফল। আলাদাও লিখতে পারেন, একসাথেও লিখতে পারেন। ফ্রি ফল, এটা হচ্ছে অফের জন্য অবিচ্ছিন্ন, দা ইকোনমি হচ্ছে ইকন, ইকন, এন্ড ব্রিং, বড় দিতে পারেন না দিলে হবে, borrowing bring it back on course, on course, ক উ স কোর্স, অথবা র দিতে পারেন নাও দিতে পারেন, অথবা এভাবে লিখতে পারেন ক র উ স, দুইটাই হবে, যেটা দিয়ে লিখেন দুইটাই হবে কোর্স। We, এই যে অ ই, we had, আগে লিখবো আমরা এট, এখানে আমরা হ দিলাম, we had to take, ট একার ক টেক, সামের ব্রিফ হচ্ছে স ম সাম, বোল্ট ব উ এল ডি, কোন শব্দের শেষে L T oblique L D থাকলে বাঁকা করতে হয়, স্টেপ এস স্টাপ টেপ স স্টেপ, অথবা Step, S step step. আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আমরা এভাবে ধারাবাহিক অনলাইনে ডিক্টেশন ক্লাস চালিয়ে যাব। যদি আপনাদের কোনো শব্দ বুঝতে সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।